আজকের ভিডিওটা আমি ফুটিংয়ের যে কলামের, ফুটিংয়ের না প্রতিটা কলামের প্রতিটা ফ্লোরের যে রড আছে সেটা দেখাবো। এখানে আগে ড্রয়িংটা আগে দেখে নিই একটু। ড্রয়িংটাতে এখানে একটা কলাম দেওয়া আছে আর কি, section of column, column section কলামটা কাটা হয়েছে আর কি। এখন এখানে দেখানো হয়েছে যে হুকটা 3 ইঞ্চি দিতে হবে। আর একটা হচ্ছে যে কলামের যেটা হচ্ছে রিং আর কি, স্টিরাপ, যেটা 5 ইঞ্চি গড় এবারে সবগুলো 5 ইঞ্চি পরপর আর কি আছে। হচ্ছে L/4 আছে, হচ্ছে পিএল থেকে L/4, এবং প্রতিটা অ্যাভারেজ হচ্ছে 5 ইঞ্চি। এখানে যেটা ফুটিং, এখানে যেটা নোট করা হয়েছে যে কলাম ওয়ানের 4টা সংখ্যা, এগুলোর নাম্বার মানে C1 টাইপের 4 টাইপের কলাম আছে। হ্যাঁ, বিলো পিএল এটা আপ টু ফার্স্ট ফ্লোর পর্যন্ত 7 ফ্লোর, প্রতিটা ফ্লোর আর কি আলাদা আলাদা কলাম সাইজ। এটা যেমন 16টা হচ্ছে 20 মিলি লাগবে, হ্যাঁ 16টা 20 মিলি, এগুলোর নাম্বার আর কি, যেমন 12টা 20 মিলি, 4টা 16 মিলি। আচ্ছা, তো এখানে এখন কলাম ওয়ান যেটা আর কি আছে, কলাম ওয়ানে যেটা আমরা চাচ্ছি এখানে 20 মিলি, কলাম ওয়ানে হচ্ছে আছে হচ্ছে 16টা 20 মিলি, 20 মিলি আছে 16 পিস। হ্যাঁ, এটা আর কি ইম্পর্টেন্ট মাথায় রাখতে হবে যে আচ্ছা যদি এটা ধরি 16টা 20 মিলি, হ্যাঁ একটা ফ্লোরে যদি করি 16টা 20 মিলি, সাইজ 15 24। হ্যাঁ, এবং এখানে 3টা রিং আছে, ভিতরে দুটো রিং, 3টা রিং আছে। 16টা 20 মিলি হলে 16টা হচ্ছে 20 সংখ্যা, 20 এবং 0.75। হ্যাঁ, এই টাইপের কলাম হচ্ছে 4টা আর কি। এভাবে 10 মিলি এটা রিংটা হচ্ছে, রিংটা একটু বের করতে হবে এভাবে, সেটা হচ্ছে যে এখানে যে লেন্থ হচ্ছে 6.67। হ্যাঁ, লেন্থটা কীভাবে আসলো এটা একটু দেখাইতে হবে। তারপরে সংখ্যাটা, হ্যাঁ, তারপরে হচ্ছে 0.19। আর একটা রিং আছে, এটার ভিতরে যে রিং আর কি, এটা দুই ধরনের কলাম ওয়ানের যেটা আর কি, এটা দুই ধরনের আর কি রিং, এটা একটা পেলে দুটো আর কি পাবো। হ্যাঁ, এটা আর কি column 2 column 3 same, column 4-এ এখানে এটা আলাদা, এই দুটো আলাদা, তিনটা রিং ভিতরে আর কি। হ্যাঁ, এখানে এই দুইটা তিনটা রিং ভিতরে দুইটা, এই দুটোর মধ্যে একটা করলে হবে এবং এটা একটা করলে হবে। সিস্টেমটা একটু আমি দেখা দিচ্ছি কীভাবে রিংটা বের করবো। সাপোজ এখানে আমাদের রিং আছে, এটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ফর্মুলা হবে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। 2 6 ইঞ্চি, 6 ইঞ্চি যে হুক, যে হুক এরিয়াটা 6 ইঞ্চি। এই যে হুক দেখানো হয়েছে, এই যে এই হুক, এই হুকে 3 3 ইঞ্চি 6 ইঞ্চি, 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি হুক, 2 ইঞ্চি প্রস্থ। এখানে সাপোজ একটা আছে 15 এবং 24 কলাম, 15 24 কলাম হলে, যদি 15 এবং 24 কলাম হয়, আচ্ছা যদি আমরা দেখি, আচ্ছা তো এইভাবে হচ্ছে এই রিংগুলা বের করতে হবে।